পাপের ফল অবশ্যই ভুগতে হয় যদি আমরা তার বিপরীত করি। শুভ ফলের জন্য শুভ কর্মফল সংস্কার যেমন সৃষ্টি হয়, আমরা যদি মনে করি অশুভ করব, তাতে আমার কর্মফল আমাকে ভোগ করতেই হবে। এরকম নয় যে আমি গোপনে কোনো অশুভ কর্ম করেছি, এই কর্মফল কেউ দেখতে পায়নি, অতএব আমি বেঁচে যাব, আমাকে কোনো কর্মফল ভোগ করতে হবে না। আশ্রমের জনৈক সাধু, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন, খুব প্রসিদ্ধ বৈরাগী সাধু স্বামী রামেশচন্দ্র, একবার পিলখোবায় এসেছিলেন। তিনি satsang করছেন। সৎসঙ্গে তিনি আদেশ করেছিলেন যে আমার জীবনের ঘটনা আপনারা সব সৎসঙ্গে বলবেন, মানুষ তাতে শিক্ষা পাবে, বুঝুক যে আমি কি কি মহাপাপ করেছি, তার ফলে আমাকে কিভাবে ভোগ করতে হয়েছে। এই কথা আপনারা সবাইকে জানিয়ে দিন। মিথ্যা, প্রতারণা, জাল জুয়ার চুরি, ধাপ্পাবাজি, বেইমানির ফল অবশ্যই ভোগ করতে হবে। আমাদের স্বঅর্জিত যাবতীয় টাকা পয়সা, ধন দৌলত এই ধরিত্রীর বুকেই ছেড়ে চলে যেতে হবে। সঙ্গে যাবে শুধু কর্মফল, টাকা কড়ি ধন দৌলত নয়। ভগবানের বিচারে পাপের ফল অবশ্যই ভোগ করতে হবে। এই টাকা পয়সা সংগ্রহের জন্য যদি কিছু অন্যায় করে থাকি, তার ফল অবশ্যই ভোগ করতে হবে, সেটা সঙ্গে যাবে। আমাদের দেরি মনে হলে এরকম ভাবার কোনো কারণ নেই যে ও তো অন্যায় করে ভালোই আছে। ঠাকুর বললেন, পাঁঠা কাটার আগে পাঁঠাকে ভালো দুব্য ঘাস বেলপাতা খেতে দেয়। পাঁঠা মনে করে বেশ তো ভালোই আমাকে খেতে দিচ্ছে, মুহূর্তের মধ্যেই ঘেঁচান। তাই ওই রকম ভাবার কোনো কারণ নেই। এই যোগী সাধক কি বলছেন, তার জীবনের ঘটনা কেন সৎসঙ্গে বলতে বলেছেন, আমরা একটু জেনে নেব। গার্হস্থ্য আশ্রমে টাকা পয়সার খুব অভাব তার, সন্তানাদি ছিল না। খুব চিন্তায় দিনরাত ভগবানকে ডাকতেন। একদিন তার উপরে ভগবানের কৃপা হলো, একজন বন্ধু এসে জুটল। সে বলল, আমি টাকার যোগান দেব, তোমাতে আমাতে মিলে একটা শেয়ারের ব্যবসা করব। দুজনেই রাজি হয়ে গেলাম। দুজনে মিলে ব্যবসা আরম্ভ হল। ভগবানের এতই কৃপা যে সেবারে বোম্বেতে উলের গাঁট কিনে সওদা করা হলো, তাতে এক লক্ষ টাকা লাভ হলো। বোম্বাই থেকে গিয়ে সেখান থেকে খবর এলো যে তোমাদের এক লক্ষ টাকা লাভ হয়েছে, তোমরা বোম্বে এসে নিয়ে যাও। দুই বন্ধু আনন্দে চলে গেল বোম্বাই এক লক্ষ টাকা লভ্যাংশ আনার জন্য। বোম্বে পৌঁছে একটা হোটেলে উঠলো দুই বন্ধুতে। সারাদিন বোম্বে এখানে সেখানে ঘুরে বেড়াতে লাগলো। আর আর কখনো আসা হবে কিনা জানি না, বোম্বেতে অনেক কিছু দেখার আছে, চলো বন্ধু। দুদিন তিন দিন থেকে বোম্বের সব কিছু ঘুরে দেখে নিল। রোজ রোজ আসা যাওয়া হবে না, সেই মতো বোম্বে শহর ঘুরে ঘুরে দেখার ইচ্ছা সব পূরণ হলো। লাস্টে মহাজনের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে এসে হোটেলে চলে এলেন দুই বন্ধুতে। হঠাৎ মনে হলো এই স্বামী রামেশ্বর আনন্দ তো পরে নাম হয়েছে। তিনি তখন ভাবলেন, একটা কুবুদ্ধি এলো মাথায়, লোভে পাপ পাপে মৃত্যু। মহাজনের কাছে এক লক্ষ টাকা যে নিয়ে আমরা হোটেলে এলাম, এখন যদি আমি এই বন্ধুকে মেরে ফেলি তাহলে তো সব টাকাটা আমার হয়ে যাবে। মনে মনে তাকে মেরে ফেলবার পরিকল্পনা হলো। রাত্রে হোটেলের ঘর থেকে বেরিয়ে চুপি চুপি বাজারে চলে গিয়ে বাজার থেকে বিষ কিনে নিয়ে এসে দুধের সঙ্গে মিশিয়ে বন্ধুকে খাইয়ে দিল। বেচারা বিষ মেশানো দুধ খেয়ে মারা গেল। মনের পাপে কথা সে কি করে জানবে, এত ভালো বন্ধু। সেই রাত্রেই তার মৃত্যু। সকালবেলা বাজারে গিয়ে একটা ট্যাক্সি ভাড়া করে এনে মৃত সঙ্গীকে অসুস্থ বলে গাড়িতে শুইয়ে দিয়ে ট্যাক্সিটাকে সোজা সমুদ্রের ধারে নিয়ে গিয়ে এই মৃত সঙ্গীটা গাড়ি থেকে আস্তে আস্তে বার করে দিল। আর ট্যাক্সির ড্রাইভারকে একশো টাকা বকশিস, কাউকে যেন কিছু না বলে। ভালো এদিক ওদিক দেখে নিয়ে সমুদ্রের জলে ফেলে দিয়ে এক লাখ টাকা সঙ্গে নিয়ে খোশ মেজাজে ঘরে ফিরে আসার সঙ্গে সঙ্গে সেই অংশীদার বন্ধুর স্ত্রী ছুটে এলো। সে দৌড়ে এসে জিজ্ঞেস করলো, দাদা, আমার স্বামী আপনার সঙ্গে বোম্বে গিয়েছিল, তাকে কোথায় রেখে এলেন, তার কি হয়েছে? কপট ভাবে দুঃখ প্রকাশ করে কাঁদতে আরম্ভ করলেন আর বললেন কান্না ভেজা গলায়, খুবই দুঃখের কথা, বোম্বেতে গিয়ে ওর কলেরা হয়ে গেল আর তাতেই বমি করতে করতে মারা গেল। আমি তার তার স্ত্রীর হাতে দশ হাজার টাকা তুলে দিলাম, তাতে সে পুরোপুরি বিশ্বাস করলো আর দশ হাজার টাকা পেয়ে তার সৎ ধার্মিক বলে তাকে আখ্যায়িত করলো। দুষ্কর্মের কথা সে বেচারি কি করে জানবে? সে মনে করলো এমন ভক্ত বিশ্বাসী মানুষ আমাকে দশ হাজার টাকা দিল আর চল্লিশ হাজার টাকা হজম করে নিল নিজে। পাপীকেও ধার্মিক দানবীর বলে লোকে মনে করে। পরমানন্দে বাস করতে থাকলেন। আনন্দের বাঁশি বেজে উঠল। বিয়ে থা হলো, সন্তান হলো, তা আবার পুত্র সন্তান। এক বছর ঘুরতে না ঘুরতেই এই পুত্র সন্তানকে পেয়ে আবার সুখশান বেড়ে উঠল। ভাবতে লাগলো, বন্ধুকে মেরে টাকা পয়সা অর্জন করে তো আমার ভালোই হচ্ছে, খারাপ তো কিছু হয়নি। বন্ধুকে মেরে ঠিকই করেছি, আমার এখন অনেক টাকা পয়সা, আবার ছেলেও হলো, বেটা ছেলে। ভগবানের কি দয়া, ছেলেকে ভালো করে খাইয়ে পড়িয়ে আদর যত্নে মানুষ করতে লাগলাম। খুশিতে দিন কাটে। আস্তে আস্তে ছেলে বড় হলো, লেখাপড়া শিখতে লাগলো। লেখাপড়ায় খুব ভালো সে। উচ্চশিক্ষা লাভের জন্য বিলেতে পাঠানো হলো। ছেলের বিয়ের বয়স হলো। ছেলে পড়তে বিলেতে পড়তে পড়তে চারিদিকে রটে গেল যে অমুক বাবুর ছেলে বিদেশ থেকে পড়ে পড়াশোনা কমপ্লিট করে আসছে। ভালো ভালো বিয়ের প্রস্তাব আসতে লাগলো। কেউ বলল তখনকার দিনে বিশ হাজার টাকা দেবে, কেউ বলল পঞ্চাশ হাজার টাকা, কেউ বললো এক লক্ষ টাকা নগদ দেব। পুরোপুরি বিশ্বাস যে এই বিয়েতে এত টাকা পণ তো আমি পাবই। বিলেত থেকে ফিরে এলো ছেলে। একদিন রাত্রিতে সিনেমা দেখে ফিরল আর রাত্রেই তার জ্বর এলো। খুব ভয়, খুব বড় একজন ডাক্তারকে নিয়ে আসা হলো। ডাক্তার বললেন, চিন্তার কোনো কারণ নেই, ছেলে রাত জেগেছে, না ঘুমানোর জন্য জ্বর এসেছে, জ্বর ছেড়ে যাবে। তারপর ডাক্তার ওষুধ দিয়ে চলে গেল। সকালে দেখা গেল একশো চার ডিগ্রি জ্বর। খুব ভয় পেয়ে গেল। আবার খানিক পরে দেখা গেল জ্বর একশো ছয় ডিগ্রি। কান্নাকাটি। শহরের বড় বড় বিখ্যাত বিখ্যাত ডাক্তার নিয়ে আসা হলো। তারা ভালোভাবে পরীক্ষা করে দেখলো এবং বলল, সেই ছেলে হয়তো আর বাঁচবে না, এর ক্যান্সার হয়েছে। খুব ভয় পেয়ে কাঁদতে শুরু করলো। ডাক্তারদের পায়ে ধরে বলতে লাগলেন, মহারাজ, যত টাকা খরচা হয় আমি দেব, আপনারা আমার ছেলেকে বাঁচিয়ে দিন। ডাক্তাররা নিজেদের মধ্যে পরামর্শ করে বললেন, একে যদি বিদেশে নিয়ে যান চিকিৎসার জন্য তাহলে হয়তো বাঁচতে পারে। তাই আমেরিকায় নিয়ে যাওয়া হলো চিকিৎসার জন্য।
চিকিৎসার পিছনে জলের মতো টাকা খরচা হতে লাগলো। এক বছর পর সেখানকার ডাক্তার জবাব দিয়ে বলল, আমাদের যা করার করেছি, আর করণীয় নেই। এবার আপনাদের এই ছেলে আর মাত্র কয়েকদিন বাঁচবে। আপনারা যদি মনে করেন তাহলে ওকে দেশে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। মাথা ঠুকে কাঁদতে কাঁদতে তার ছেলেকে দেশে ফিরিয়ে আনা হলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে ছিল সবাই দেখতে এলো। মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। দু ঘন্টা আগে থেকেই কাঁদা কাটা শুরু করেছে, মাথা খুঁড়ে খুঁড়ে সকলে। ছেলের কাছে যখন তার বাবা এলো, মুখ নিয়ে চেঁচিয়ে বলল, বাপ একবার চোখ খোল। তখন সে শুনে পুরো চোখ মেলে হাসল। ছেলে মৃত্যুর মুখে হাসছে কেন? বড় বিস্ময়কর ব্যাপার। আবার কাঁদতে কাঁদতে তার হাসির কারণ জিজ্ঞেস করলাম, বাবা তুই হাসছিস কেন? ছেলে বলল, তুমি আমাকে এখনো চিনতে পারলে না বাবা? আমি কে দেখো, ভালো করে তাকিয়ে দেখো, আমাকে চিনতে পারো কিনা। আমি তোমার সেই অংশীদার বন্ধু, তুমি যাকে ছলনা করে বোম্বাইয়ের হোটেলে বিষ খাইয়ে মেরে ফেলেছিলে। এখন আমি তোমার সব টাকা পুই পুই করে মিটিয়ে শোধ করে দিয়েছি, শেষ করে দিয়েছি। এখন মাত্র পাঁচ হাজার টাকা তোমার হাতে আছে, এটা আমার আত্মতুষ্টির ক্রিয়ার কাজে লাগিয়ে দিও। এই কথা বলেই ছেলেটা চোখ বন্ধ করে দিয়ে মারা গেল। খুব ভালো করে নিরীক্ষণ করে দেখা গেল অংশীদারের মুখ যেন আমার ছেলের মুখের মধ্যে। কান্নাকাটি করতে করতে ওকে নিয়ে সমস্ত শ্মশানের কাজকর্ম, সমস্ত ভোজ ভাত যাবতীয় যা কিছু করণীয়, ওই পাঁচ হাজার টাকাও খরচা করে নিঃস্ব। জঘন্য পাপ কর্মের দ্বারা উপার্জিত অর্থ কোনো কালেই টেকে না। মানুষ বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে এটা যেদিন উপলব্ধি করবে সেদিন আর পাপ কর্মে লিপ্ত হবে না। স্বামী রামেশ্বর রমেশচন্দ্র এ কথা সৎসঙ্গে বলেছিলেন, আমার জীবনের ঘটনা আপনারা সৎসঙ্গে ব্যক্ত করে দেবেন, তাহলে মানুষগুলো আর অসৎ পথে যাবে না। পরম পিতার রাঙা রাতুল চরণে সেই সমস্ত ঘটনার কথা মনে রেখে আমরা সৎসঙ্গ, সৎবাক্য, সৎ আলাপ আলোচনা, সৎকর্ম, সৎনাম এই নিয়েই যেন দিন অতিবাহিত করতে পারি, সংস্কার তৈরি করতে পারি সৎভাবে, ভালোভাবে, এবং পরবর্তী জীবনে সেই সংস্কারকে কাজে লাগিয়ে আমরা কেন্দ্রমুখী হয়ে, উৎসমুখী হয়ে, পরমপিতার মুখী হয়ে চলতে পারি, এই আমাদের কাম্য। সাধারণ মানব, অতি মানব, মহামানব, দেবমানবে পরিণত হতে পারি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় গুরু।